আসসালামু আলাইকুম। আজকে আমরা বদরের সফরে বের হয়েছি। আমাদের প্রথম দর্শনীয় স্থান ছিল হচ্ছে বীর রওহা, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, যার কারণে আমরা আজকে এখন বীর রওহা দেখতে পেলাম। এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে আমাদের ভিতরে ঢুকতে দেয় নাই। যে এখানে হচ্ছে বীরের রওহা আছে, কিন্তু এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এটা রমজানের পরে খুলে দিবে অথবা রমজানের ভিতরে খুলে দিবে বলতেছে। যে এখন আমরা এক ভিতরে ঢুকতে পারলাম না। সেটা সামনে যদি আবার কোনো সময় আসি আপনাদের ইনশাআল্লাহ। হচ্ছে বদরের যুদ্ধে সাহাবীরা এখান থেকে পানি পান করছিলেন, এরপরে বদরের মুখে রওনা হয়েছে। এটা হচ্ছে এই জায়গার খুব কাছে। যে আমরা এখন আসছি হচ্ছে বদরের যে বীরের শেফা নামে যে জায়গাটা প্রসিদ্ধ সেই জায়গায় আসছি। এখানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরে আসার পরে এই কূপের পানি পান করার পরে একটা সাহাবী মারা গেছিলেন কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে। এখন আমরা এই সাহাবীর কবর জিয়ারত করার জন্য যাচ্ছি। এই সাহাবী মারা যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের ভিতরে উনি থুতু মোবারক দিয়েছিলেন, যার পর থেকে ওই এই বীরের শেফা পানিটা, বীরের পানিটা বীরের শেফা নামে পরিচিত হয়ে যায়। যারা অসুস্থ সবাই পান করার পরে সবাই আরোগ্য লাভ করেন। তো এই সাহাবার কবরটা এখানে আছে, আমরা সাহাবার কবরটা জিয়ারত করার জন্য যাচ্ছি। এখানে আছে এই সাহাবার কবরটা আছে, আমি এখানে যাচ্ছি, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এই জায়গায় সাহাবার কবরটা আছে, এই জায়গায় আমরা যাচ্ছি হচ্ছে বীরের শেফা যে কবরটা, এই কবরটা দেখার জন্য। সামনে হচ্ছে বীরের শেফা কবরটা আছে, এখান থেকে আমরা পানি পান করবো এবং পানি সংগ্রহ করে নিয়ে যাবো। এই জন্য আমি বোতল সংগ্রহ করছি। আচ্ছা, এই বীরের শেফার এই কূপ, এর নিচে এখন পানি আছে, এখান থেকে পাইপের মাধ্যমে পানি উত্তোলন করতে হবে সবাই। এখান থেকে পানি সংগ্রহ করতে হবে। দেখি পানি সংগ্রহ করবে এখন, দেখি সিরিয়াল পাই কিনা।
এই বোতলটা ভরতে পারছি, এখন আমি ইনশাল্লাহ এই পানিটা পান করবো। আর এটা পান করার পরে আবার ভরে নিয়ে যাবো ইনশাল্লাহ। পানিটাতে অন্যরকম একটা মজা আছে। কূপে পানি হওয়ার কারণে পানিটাতে উপরে একটা মাটি মাটি মেটেল মেটেল একটা আসতেছে কূপ পানি থেকে। তো যে এই পানি যেই আশায় যে পান করবে তার ওই রোগ ঠিক হয়ে যাবে। সে দেখা যাক, আল্লাহ ভরসা, আমি পান করতেছি। তো আমি কূপের পানি পান করলাম, এখন আমি ইনশাল্লাহ এটা সংগ্রহ করে নিয়ে যাবো।